চাকরি প্রত্যাশী আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের তিন হাজার প্লাস যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, সকলে অ্যাপ্লাই করেছিলেন। সেই পদের কিন্তু কিছু পদের পরীক্ষা এই যে ঈদের ছুটির পর পরে জুন মাসের শেষ সপ্তাহ দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব কোন পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরীক্ষা এমসিকিউ, লিখিত, মৌখিক কোন ধাপে পরীক্ষাগুলো হবে, আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সকলে অবগত আছেন অলরেডি সাত মুদ্রক্ষী cum computer operator, surveyor, travel surveyor, computer draftsman, driver, নাজির কাম ক্যাশিয়ার বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এই পদের পর তারপর কিন্তু এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা, এই কয়টা পদের পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে। কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা কিন্তু সকলে জানেন চার ধাপে হইল হবে। প্রথম এমসিকিউ হয়েছে, তারপর লিখিত, এখন কম্পিউটার টেস্ট, তারপর হবে চূড়ান্ত মৌখিক পরীক্ষা। তার মানে এখনো বাকি আছে কোন কোন পদের, জাজ মোহরার পদের পরীক্ষা বাকি রয়েছে, খারিজ সহকারী পদের পরীক্ষা বাকি রয়েছে, রেকর্ড কিপার পদের পরীক্ষা বাকি রয়েছে, পেশকার পদের পরীক্ষা বাকি রয়েছে, তারপর এখানে রয়েছে অফিস সহায়ক পদের চেনম্যান। এই বড় বড় নিয়োগগুলোর পরীক্ষা কিন্তু এখনো বাকি রয়েছে। তাই আপনারা সকলে শুধু ফোন দান জানতে চান যে ভাই এটা সংক্রান্ত কোনো আপডেট তথ্য আছে কিনা। অলরেডি সকলে জানেন যে এই জুন মাসের বিশ এবং একুশ তারিখ কিন্তু পরীক্ষা ধুম পড়ে যাবে ভাই। এই যে জুন মাসের বিশ এবং একত্রিশ তারিখ প্রচুর পরীক্ষা হবে, আপনারা ভাবতেও পারবেন না। এই যে প্রায় আপনার সকলে জানেন মে মাসে কিন্তু পঞ্চাশটার অধিক পরীক্ষা হয়ে গেছে। এখন জুন মাসে কিন্তু অলরেডি পরীক্ষার ডেট পড়ে গেছে, সকলে জানেন। বিশ জুন আপনার অর্থ মন্ত্রণালয়ের পরীক্ষা, তারপরে রয়েছে আপনার একুশ জুন রয়েছে আপনার স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পরীক্ষা, তারপরে বিশ জুন ভূমি সংস্কার বোর্ডের পরীক্ষা, তারপরে আপনার এই যে একুশ একুশ তারিখেও কিন্তু পরীক্ষা রয়েছে, আপনারা সকলেই জানেন। অলরেডি আপনারা কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। তারপরে আপনার বাংলাদেশ তাঁত তাঁত বোর্ডেরও কিন্তু পরীক্ষার ডেট পড়ে গেছে, সকলে জানেন যে পরীক্ষার একটা ধুম পড়ে গেছে। এখন বিষয়বস্তু বস্তুটা হলো যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো যে ভাই আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেন। এই যে আপনার সম্ভবত যতটুকু জানা গেছে যে জুন মাসের শেষ সপ্তাহের দিকে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই যে পেশকার ও খারিজ সহকারী পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এইটার আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর নিয়োগ ছিল। পেশকারে ছিল আপনার তিনশো আটাত্তর শূন্যপদ, তারপরে এখানে ছিল আপনার একটু খেয়াল করবেন খারিজ সহকারীতে ছিল চারশো চুয়াত্তর শূন্যপদ। এই পদের কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। এখানে প্রথম অবস্থায় এমসিকিউ, তারপর লিখিত, তারপর মৌখিক পরীক্ষা, এই ধরনের পরীক্ষা হবে। তারা আপনারা সকলে জানেন যে এই যে একটা পদ ছিল কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে, এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা বেশি থাকার কারণে তারা প্রথমত বাছাই পরীক্ষা তারা নিছে, তারপরে ধাপে ধাপে তারা কিন্তু পরীক্ষাগুলো নিয়েছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো যে ভাই ভালোভাবে প্রিপারেশন ভালোভাবে প্রস্তুতি নেন, কারণ ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি না নিলে কিন্তু কখনো সফলতা আসবে না ভাই। পড়তে হবে, ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, যত ভালো পড়াশোনা করবেন পরীক্ষা তত ভালো ভালো হবে। তাই আপনারা প্রিপারেশন নেন, খুব ঈদের পর পরে কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে যাবে এবং নোটিশ বোর্ডে কিন্তু নোটিশ দিয়ে দেবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের যে কোনো বিষয় চাকরি সংক্রান্ত জানতে আমার কিন্তু এই যে কমেন্টস বক্স আছে, এখানে কমেন্টস করতে পারেন। আর এই পদগুলো প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশন রয়েছে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী এবং দুই হাজার পঁচিশ সালের আপডেট সাজেশনটা কিন্তু আপনারা নিতে পারবেন। তাই আপনারা প্রিপারেশন নেন, খুব শীঘ্রই আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে যাবে। আসসালামু আলাইকুম।